যেখানে ফাঁকা রাস্তা, যেমন রাস্তাটা ওদিকে ফাঁকা, আমাকে এটাকে রাখতে হবে রাস্তার উপর, ঠিক আছে। রাস্তাটা দেখুন, এর মধ্যে কিছু আসবে না, মিডিলের বাদিকে রাখলাম, বেরিয়ে গেলাম। গাড়ি দেখুন ওদিকে যাচ্ছে, ওদিকে হবে না, ডান দিক করলাম, এদিকে যাচ্ছি, গাড়ি দেখুন সোজা যাচ্ছে। এই ওভারটেক করছি, ওই গাড়িটা আসার আগে বাদিকে, হালকা বাদিকে নিচ্ছি, এদিকে এদিকে এদিকে, গাড়ি ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, হালকা ডান দিক, গাড়ি দেখুন ওদিকে যাচ্ছে, গেলে হবে না, এটাকে বাদিক করতে হবে। গাড়ি দেখুন ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, হালকা ডান দিক, মিডিলের বাদিকে রাখলাম, হালকা ডান দিক থেকে রাস্তা ফাঁকা আছে, ঠিক আছে, হালকা এদিক করলাম, এবার এদিকে চলে আসলাম, ওভারটেক করলাম, বাদিক, এর বাইরে চলে গেলাম, যেতে পারি। তো এই ভিডিওতে আমরা জানবো গাড়ির এক্স্যাক্টলি বাঁ চাকা ডান চাকা কোথা দিয়ে যাচ্ছে আর একদম বিনা ভয়তে কীভাবে গাড়ি চালাতে হবে। তো বন্ধুগণ দেখুন, যদি আপনার কাছে কোনো বড় গাড়ি থাকে, ছোট গাড়ি থাকে, এই ভিডিওটা ভালো করে দেখুন, একটা ভালো আইডিয়া হয়ে যাবে গাড়ির বাঁ চাকাটা ডান চাকাটা কোথা দিয়ে যাচ্ছে। সর্বপ্রথম গাড়ি যখন আমরা judgement করি, মানে গাড়ির মাপ নিই, আমাদেরকে গাড়ি চালানোর সময় আগের ভিডিওতে বলেছিলাম গাড়ির ডান দিকের ওয়ারবিএম বাঁ দিকের ওয়ারবিএম দেখতে হবে, আর দেখতে হবে কতটা জায়গা গাড়ির বাঁ দিকে আর ডান দিকে আছে। তারপরে গাড়ির মিডলটা কোথা দিয়ে যাচ্ছে আর রাস্তার সাথে কিভাবে কোন দিকে মানে মুখ করে এই পিলারটা যাচ্ছে, মানে রাস্তার সমান্তরাল কীভাবে যাচ্ছে, রাস্তার সাথে পিলারটাকে রাখতে হবে, ঠিক আছে। যেরকম রাস্তা যাচ্ছে, যে রাস্তা এরকম যায়, গাড়ির এই দুটো পিলার থেকে দুটো রশ্মি ভাবতে হবে, একটা এরকম সোজা রশ্মি বাইরের দিকে যাচ্ছে আর একটা সোজা রশ্মি এরকম যাচ্ছে। তো রাস্তার সাথে আমাদের গাড়িটাকে সোজা রাখতে হবে, তার মানে আমাদের গাড়িটাকে সবসময় ব্যালেন্স রাখতে হবে স্টিয়ারিংয়ের দ্বারা। স্টিয়ারিং ব্যালেন্সিং কি আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওতে, ভালো করে দেখুন স্টিয়ারিংটা কীভাবে কন্ট্রোল করবে। কারণ একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল কালকেই দেখলাম যে স্টিয়ারিং কন্ট্রোল করতে ভয় করছে। তো এই ভিডিওটাকে ভালো করে দেখুন, গাড়ির জাজমেন্টও থাকবে, গাড়ির মাপ থাকবে, আর রিভার্সের উপরে ভিডিওগুলো আছে ওগুলো দেখবেন, আমি আস্তে আস্তে ছাড়ছি সব ভিডিওগুলো। তো ভালো করে দেখুন, একটা সাপোর্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই কীরকম লাগছে ভিডিওটা সেটাও লিখবেন, খারাপ লাগলে লিখবেন, ভালো লাগলে লিখবেন। তো চলুন শুরু করা যাক বন্ধুগণ। এখানে স্টিয়ারিংয়ের সামনে দুটো রেড লাইন আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম এটা হচ্ছে আমার গাড়ি যাওয়ার রাস্তা, যেখানে ভিড়ভাড় থাকবে, ফাঁকা রাস্তা থাকবে, সেই ফাঁকা রাস্তার উপরে এটাকে রাখতে হবে। রাস্তার সাথে যেখানে ফাঁকা রাস্তা, যেমন রাস্তাটা ওদিকে ফাঁকা, আমাকে এটাকে রাখতে হবে রাস্তার উপরে এরকম, ঠিক আছে। আর স্টিয়ারিংটাকে সোজা করতে হবে, মানে গাড়ির যে হুইলটা ওটাকে সোজা করতে হবে। কী করে সোজা করবো? গাড়িটাকে স্টার্ট দেবো, ঠিক আছে, স্টার্ট দেবো, স্টিয়ারিংটাকে একদম ডান দিক নয়তো একদম বাঁ দিক, যত দূর এটা যাচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই, এ এত দূর পরে যাচ্ছে না, ঠিক আছে। এরপরে একটা টান দিলাম, তারপর একটা টান দিলাম, তার মানে কী হলো, আমার হুইলটা সোজা হয়ে গেল। যখন আমি গাড়িটাকে আগের দিকে নিয়ে যাবো, গাড়িটা সোজা সোজা যাবে স্ট্রেট, কিন্তু ওদিকে কিছু মালপত্র রাখা আছে, আমাকে গাড়িটাকে হালকা ডান দিকে নিতে হবে বাঁ দিক থেকে, ঠিক আছে। তো আমার দেখুন এখন হুইলটা সোজা আছে, ঠিক আছে, হালকা এরকম করলাম, মানে হুইলটা এরকম আছে। গাড়িটাকে এবার হ্যান্ডব্রেকটা নামিয়ে দিলাম, এক নম্বর গিয়ারে আছে, এবার হালকা এরকম করছি, দেখুন গাড়িটাকে আমি নিয়ে যাচ্ছি ওপরে, এই নিয়ে গেলাম ওপরে, আবার পেছনে গাড়ি আসতে দেখলাম ওআরভিএমে, এদিকে ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি কিন্তু বুঝে গেলাম গাড়িটার চাকা কোন দিকে আছে, গাড়িটাকে কীভাবে আমাকে আগের দিকে নিয়ে যেতে হবে। তো এবার আমি গাড়িটাকে চালাচ্ছি, আপনারা খুব ভালো করে দেখুন এক্স্যাক্টলি গাড়িটা কোথা দিকে যাচ্ছে, ঠিক আছে। কোনো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটাকে ভালো করে দেখবেন। তো চলুন আগে যাওয়া যাক। যে কোনো গাড়িকে আমরা যখন ওভারটেক করবো বা ক্রস করে যাবো বাঁ দিকে, আমাদেরকে সবসময় দেখতে হবে ওআরভিএম তো দেখবোই, তার সাথে মিডিল দেখতে হবে, পিলার দেখতে হবে। যদি কোনো বড় গাড়ি থাকে বন্ধুগণ, সেই বড় গাড়িটাকে মিডিলের বাঁদিকে রাখতে হবে। যদি কোনো ট্রাক অথবা বাস থাকে তাহলে এই লাইনটার বাইরে রাখতে হবে। এই লাইনটা হচ্ছে আমার গাড়ির বনেটের কর্নার, সামনে গিয়ে আমার বনেটের কর্নার, ঠিক আছে, ওখানে আছে, তার পেছনে আমার বাদিকের হুইলটা আছে। তো আমাদেরকে বাঁচাতে হবে এই দিকটাকে। তো সামনে একটা ট্রাক রয়েছে দেখতে পাচ্ছেন। তো দেখুন এই ট্রাকটা আছে, আমি সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে। রাস্তাটা দেখুন, এর মধ্যে কিছু আসবে না, এর মধ্যে কিন্তু ট্রাকটা আসছে। আর আমরা সমস্ত গাড়িকে একটু ডান দিকে ঘেঁষে দেখি। কোনো ট্রাক দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি, তাই তো, এখানে আছে ওই চাকাটা, কিন্তু এখানে নেই, এটা কিন্তু এখানে আছে। তো আপনাদেরকে এখানে গিয়ে দেখতে হবে না, আপনাদেরকে এখানে বসে দেখতে হবে গাড়িটা মিডিলের বাঁদিকে আছে কি না, আর কোনো জিনিস এর মধ্যে আসছে কি না, ঠিক আছে। এই আমি যাচ্ছি আগের দিকে যাচ্ছি, এই ঘোরাচ্ছি, চাকাটা এরকম হয়ে গেল, দেখুন চাকাটা এরকম আছে, পেছনে দেখছি কেউ আসছে কিনা। এই যে গাড়িটা যখন এই রেড লাইনের বাইরে চলে গেল, আমরা যেতে পারি ক্রস করে, মানে আমরা বাঁদিকটাকে বাঁচিয়ে নিলাম, এই বেরিয়ে গেলাম। তো দেখুন এখানে যখন দাঁড়ালাম, এই যে বাঁদিকে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা, এই গ্যাপটা মানে হচ্ছে আমার এই গ্যাপটা। তো এই গ্যাপটাকে বাঁচানোর জন্য আমাদেরকে দেখতে হবে সবসময় বাঁদিকে কত জায়গা আছে, আর গাড়িগুলোকে এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। তো এখন আমি গাড়িটাকে চালাচ্ছি, ভালো করে দেখুন, একদম ইজি হয়ে যাবে গাড়ি চালানো, কোনো হাতি ঘোড়া কিছু নেই, রকেট সায়েন্স নেই, ঠিক আছে। দু নম্বর গিয়ার। এবার দেখুন যখন পিলারটা যেদিক দিয়ে যাচ্ছে, পিলারের সাপেক্ষে আমাকে এটাকে রাখতে হচ্ছে, মানে গাড়িটা যেদিকে এগোচ্ছে আমাকে এটাকে রাখতে হচ্ছে। আমি কিন্তু জানি আমার চাকাটা এখন সোজা আছে, ঠিক আছে। যখনই আমি গাড়িটাকে এরকম করবো, মানে চাকাটা এরকম আছে, পিলারটা দেখুন এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, ওদিক গেলে হবে না। মিডিলটা যখনই রাস্তার কিনারায় চলে আসলো, তার মানে আমার গাড়ির বাঁ চাকাটা রাস্তার কিনারায় চলে এসেছে। যেখান দিয়ে আমরা দেখি গাড়ির মিডিল যাচ্ছে, সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো এটাকে জানবেন, এই একদম আমি কিনারাতে যাচ্ছি মানে আমার গাড়ি একদম লাস্টে চলে এসেছে, বাস এবার আমাকে ডান দিকে নিতে হবে। এই যাচ্ছি, এবার দেখুন গাড়িটা থার্ড গিয়ারে দিলাম, গাড়িটা এদিক যাচ্ছে, এদিক গেলে হবে না, গাড়ি আসছে, হালকা বাঁদিকে নিতে হবে, এই, ঠিক আছে। মানে তার মানে কি বন্ধুগণ, এই যে লাইন দুটো আছে, এই লাইন দুটো হচ্ছে বিশাল হর্ন দিচ্ছে, বিশাল বড় গাড়ি নিয়ে যাচ্ছে, মানে কী বলবো। এই যে লাইন দুখানে যাচ্ছে, গাড়ি এরকম যাচ্ছে, ঠিক আছে। গাড়ি দেখুন ওদিকে যাচ্ছে, তাই স্টিয়ারিংটা এরকম, হুইল এরকম করে দিয়েছি আমি, গাড়ি এদিকে যাচ্ছে, এদিক গেলে হবে না, হালকা ডান দিক করে স্ট্রেট করলাম। এখানে আমি স্টিয়ারিংটাকে ব্যালেন্স করলাম। তার মানে দেখুন আমি যখন এদিক দিয়ে যাচ্ছি, আমি যখন বাঁদিকে যাবো, আমি কিন্তু পেছনে দেখছি কেউ আসছে কেন, বাঁদিকে যাচ্ছি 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 যাচ্ছি, যখন মিডিলটা টাচ করে যাচ্ছে কিনারের সাথে, এটা ঘুরিয়ে দিলাম এদিকে, বা স্ট্রেট করে দিলাম। এই যে স্ট্রেটটাকে করলাম, এটা হচ্ছে স্টিয়ারিং ব্যালেন্সিং, ঠিক আছে। এবার চলুন আমরা আস্তে আস্তে আগের দিকে যাই, ভালো করে বুঝি গাড়ির জাজমেন্টটা কীভাবে হচ্ছে। গাড়ির ডান চাকা আর বাঁ চাকা, গাড়ির ডান চাকা যাচ্ছে এই যে পিলার, এই যে স্টিয়ারিং, এর মাঝখানে একটা সামনে সোজা গিয়ে ডান দিকে আমার ডান দিকের হুইল যাচ্ছে, ওখানে একটা গর্ত আছে, গর্ত থেকে ডান দিকের হুইলটা বাঁচাতে হবে, এই বাঁচিয়ে নিলাম, ঠিক আছে, বাঁচিয়ে নিলাম আমি। তো এটা শিখলে পরে কী হবে, গাড়ির বাঁ দিক ডান দিক নয়, গাড়ির বাঁ চাকা ডান চাকা কোথা দিয়ে যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন। এই দেখুন মিডিলের বাঁ দিকে রাখলাম, বেরিয়ে গেলাম, এদিকে এদিকে চলে আসলাম, গাড়ি দেখুন ওদিকে যাচ্ছে, ওদিকে হবে না, ডান দিক করলাম, স্ট্রেট করলাম, গাড়ি ব্যালেন্স করলাম, ঠিক আছে। এই যাচ্ছি সোজা, হালকা হর্ন দিলাম, সামনে একটা গাড়ি যাচ্ছে, এটাকে আবার ক্রস করে যেতে হবে। গাড়িটা কোথায় দেখছি আমরা? আমরা দেখতে পাচ্ছি এই সামনে গাড়িটা এক্স্যাক্টলি এর মধ্যে আসছে, তাই তো? তাহলে কী করতে হবে আমাকে, ডান দিকে হালকা পিক করতে হবে, হালকা উকি মারতে হবে, উকি মেরে হালকাটা ঘোরাতে হবে। এদিকে যাচ্ছি, গাড়ি দেখুন সোজা যাচ্ছে, ক্রস করছি, ওভারটেক তাড়াতাড়ি করতে হবে, লেট করলে হবে না। এই ওভারটেক করছি, ওই গাড়িটা আসার আগে বাদিকে ওভারবিম দেখছি কতটা আছে, বাদিকে চলে আসলাম, গাড়ি ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, হালকা ডান দিক করে স্ট্রেট করতে হবে। এই হয়ে গেল এক্স্যাক্ট ড্রাইভিং, ঠিক আছে, judgement মাপ। এবার আপনারা ভালো করে দেখুন কোথা দিয়ে এক্স্যাক্টলি গাড়িটা চালাচ্ছি আমি, ঠিক আছে। গাড়ি থার্ড গিয়ারে আছে, উঠে দিলাম ফোর্থ গিয়ার, রাস্তা ফাঁকা আছে, যেতে পারি, এই যাচ্ছি। এবার দেখুন গাড়িটা হালকা এদিকে যাচ্ছে, হালকা বাদিকে নিচ্ছি, এদিকে এদিকে এদিকে, গাড়ি ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, হালকা ডান দিক স্ট্রেট। এখানে আমি গাড়িটাকে ব্যালেন্স করলাম, ঠিক আছে, স্ট্রেট যাচ্ছি আমি, দেখুন হালকা টার্ন রাস্তা রয়েছে, আপনারা ফলো করুন গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে, গাড়ির মিডলটা কোথা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ব্রেক করলাম, গিয়ার ডাউন করলাম, ঠিক আছে, থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, এই এগোচ্ছি, স্ট্রেট যাচ্ছি, ঠিক আছে, ফোর্থ গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। গাড়ি নর্মাল স্পিডে রাখছি, গাড়িটাকে চালাবেন মোটামুটি ফর্টি ফিফটির আশেপাশে আপনারা এখন চালান, ঠিক আছে। কোথা দিয়ে গাড়ির মিডিল যাচ্ছে, কীভাবে পিলারটা যাচ্ছে সেটাকে দেখবেন, ঠিক আছে। দেখুন রাস্তা হালকা টান, আমার গাড়িটাও কিন্তু হালকা টান, আমি এরকম ভাবছি, মানে আপনাদেরকে আগে ভাবতে হবে কীরকম রাস্তাটা রয়েছে, ঠিক আছে। এই যাচ্ছি, দেখুন গাড়ি দেখুন ওদিকে যাচ্ছে, ওদিকে গেলে হবে না, এটাকে বাদিক করতে হবে। গাড়ি দেখুন ওদিকে যাচ্ছে, ওদিকে গেলে হবে না, হালকা ডান দিক করতে হবে, এটা স্ট্রেট করতে হবে। আমি এখানে স্টিয়ারিংটাকে ব্যালেন্স করলাম, মানে গাড়িটাকে ব্যালেন্স, Steering Balance মানে গাড়িটাকে আমি ব্যালেন্স করলাম, স্ট্রেট রাখলাম রাস্তার সাপেক্ষে, ঠিক আছে। এই দেখুন এই যাচ্ছি, ডান দিকে যাচ্ছে গাড়ি, ওদিক যাচ্ছে, ওদিকে গেলে হবে না, হালকা বাদিক স্ট্রেট। আপনারা প্রথম প্রথম এই সমস্ত টেপ লাগিয়ে চালান, তারপরে টেপ হাঁটিয়ে দিন, হাঁটিয়ে দিয়ে পিলারটাকে দেখুন, ঠিক আছে। এই যাচ্ছি আমি, সামনে একটা রিক্সা যাচ্ছে, ক্রস করে যেতে হবে আমাকে, খুব সহজ। তিন নম্বর গিয়ার, গিয়ার ডাউন করলাম, ঠিক আছে, মিডলের বাদিকে রাখলাম, হালকা ডান দিক করলাম, বেরিয়ে গেলাম, এই ঠিক আছে, বেরিয়ে গেলাম, বাদিকে দেখলাম। ওভারটেক করে যখন আমরা বাদিকে আসবো, আমাদেরকে সব সময় সব সময় আমাদেরকে ওআরভিএম দেখতে হবে। দেখুন বেরিয়ে গেল, ঠিক আছে, দাঁড়ালাম খানিকক্ষণ, ঠিক আছে। দেখুন এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আপনার গাড়ি যেতে পারবে কি না, অন্য কারোর যাতে অসুবিধা বেশি না হয় সেটাকেও দেখতে হবে, ঠিক আছে। অজস্র হর্ন দিচ্ছে পাগলের মতো, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, দু নম্বর গিয়ার। আমাকে কিন্তু বুঝে গাড়ি চালাতে হবে। ওই যে দেখলেন আমি এখানে দাঁড়িয়ে গেলাম, কারণ সামনে যে বড় গাড়িটা আছে তার বেরোনোর জন্য কতটা জায়গা লাগবে সেটা আমাকে ভাবতে হবে, ঠিক আছে। এই দেখুন এটাকে ক্রস করবো আমি। আর বারবার বলছি হর্ন শুনবেন না, কিছু পাগল আছে রাস্তাতে যারা প্রচণ্ড হর্ন দেয়, মানে একটা একটা বলতে পারেন একটা রোগ, হর্ন দেওয়ার রোগ। আপনাদেরকে হর্ন শুনলে হবে না, হর্ন না শুনে নিজের মতো করে রাস্তা ফাঁকা করে তারপরে আপনি যাবেন, তার আগে কিন্তু যাবেন না, ঠিক আছে। দেখুন রাস্তাটা কেমন আছে, রাস্তাটা হালকা সোজা গিয়ে বাদিক আছে, হর্ন দিলাম, ব্লাইন্ড স্পট, ঠিক আছে, ওদিক দিয়ে যাবেন না, এদিক দিয়ে যাবেন, ঠিক আছে। রাস্তার এই যাচ্ছি আমি, ঠিক আছে। ডান দিক দিয়ে যত গাড়ি আসছে বন্ধুগণ, সে ডান দিক থেকে গাড়িগুলোকে বাঁচানোর জন্য আমাকে সেই গাড়িগুলোকে এর বাইরে রাখতে হবে, এই লাইনের বাইরে। এই যাচ্ছি আমি, এগোচ্ছি, ঠিক আছে, হালকা বাদিক করলাম, এই স্টিয়ারিংটা এরকম রাখলাম, ঠিক আছে। গাড়ি আছে স্ট্রেট, ওকে, গাড়ি একদম সোজা রাখছি আমি, চেষ্টা করছি সোজা রাখার। সামনে একটা অটো যাচ্ছে, এটা ক্রস করে যেতে হবে আমাকে, মিডিলের বাদিকে রাখতে হবে, ঠিক আছে, খুবই সহজ। এরকম স্ট্রেট আমি এগোচ্ছি, এই, ঠিক আছে। দেখুন আমি কিন্তু ব্লাইন্ড ওভারটেক করবো না, যখন সুযোগ আসবে তখন আমি ওভারটেক করবো, নাহলে কিন্তু ওভারটেক করার কোনো দরকার নেই, ঠিক আছে। এই বেরোচ্ছি, আমি কিন্তু পিক করছি, উকি মারছি হালকা হালকা, ঠিক আছে। এই বেরোচ্ছি এরকম, দেখুন আমি ডান দিকে চলে আসলাম, সামনে একটা অটো আসছে, ওর আসার আগে আমাকে কিন্তু বাঁদিকে আসতে হবে, ওভারটেক করলাম, বাঁদিকে চলে আসলাম, ঠিক আছে। ওদিকে দেখলাম আমি, সামনে আরেকটা ভ্যান যাচ্ছে, ভটভটি, এটাকে ভটভটি বলে এখানে, ঠিক আছে। এই বেরোলাম, দুদিকে রাস্তা আছে, ওদিকে রাস্তা ফাঁকা আছে, ঠিক আছে। হালকা এদিক করলাম, ওভারটেক করলাম, বাঁদিকে দেখলাম কত দূর আছে, চলে আসলাম এদিকে। সামনে দেখছি কিন্তু, আপনারা কিন্তু ঘাড় ঘুরিয়ে দেখলে হবে না বন্ধুগণ, আপনাদের হালকা চোখের আন্দাজে দেখতে হবে, হালকা চোখের আন্দাজ, ঠিক আছে। দেখুন এরকম যাচ্ছি আমি, ফোর্থ গিয়ার লাগালাম, গাড়ি স্ট্রেট যাচ্ছে, ওকে ক্রস করে যাবো আমি, মিডিলের বাদিকে আছে, যেতে পারি যেতে পারি, ডান দিক থেকে গাড়ি আসছে, তার জন্য আমাকে এটাকে এদিকে রাখতে হবে। এদিকে চলে আসলাম, ঘুরিয়ে দিলাম, স্ট্রেট কর, হালকা বাদিকে স্ট্রেট করলাম, গাড়িটাকে আমি ব্যালেন্স করলাম এখানে, ঠিক আছে। এরকম সামনে থেকে একটা গাড়ি আসছে, ঠিক আছে, একটা বড় গাড়ি আসছে, হালকা বাদিকে চাপলাম গাড়িটাকে, ও ওদিকে আসছিল ওদিকে, এই জন্য আমি আরও এদিকে আসলাম, ক্রস করলাম, ঠিক আছে। ডান দিকে দেখলাম আমাকে ওভারটেক করছে কিনা, এবার এদিকে চলে আসলাম, ওভারটেক করলাম, বাদিকে দেখ, এরকম। এই রাস্তা প্রচণ্ড খারাপ, মানে কি বলবো যাকে বলে, প্রচণ্ড ভাইব্রেট করছে গাড়ি, মানে কনস্ট্যান্ট ভাঙা রাস্তা যাকে বলে। যাচ্ছি এরকম স্ট্রেট, ফোর্থ গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। আমি কি দেখছি বন্ধুগণ, আমি দেখছি শুধু আমার রাস্তা ফাঁকা আছে কিনা, এটাকে রাখবো ফাঁকা রাস্তার উপরে, ঠিক আছে। এই বেরোচ্ছি, এই ওভারটেক করে যাচ্ছি, ক্রস করলাম, সামনে একটা বাইক যাচ্ছে, কোথায় আছে বাইকটা, আমার গাড়ির এর মধ্যে আসছে, ওকে ক্রস করে যাব, তার মানে ওকে আমাকে রাখতে হবে মিডিলের বাদিকে, ঠিক আছে। এই হালকা হর্ন দিচ্ছি, হর্ন দেওয়ার দরকার নেই, হর্ন হলোই না, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম ক্রস করে। দেখুন রাস্তাটা এদিকে টার্ন আছে, আমি রাস্তা দেখতে পাচ্ছি ফাঁকা আছে, তার জন্য কিন্তু আমি এদিকে আসলাম, নাহলে এদিকে আসতাম না, ঠিক আছে। রাস্তাটা এদিকে ভালো আছে, ওদিকে আরও খারাপ আছে, পুরো ভাঙা রাস্তা, মানে ঢকঢক শব্দ হচ্ছে গাড়ির মধ্যে, এত বাজে রাস্তা। এই যাচ্ছি, দেখুন স্ট্রেট রাখছি গাড়িটাকে আমি, ঠিক আছে। হালকা ডান দিক নেবো, এটাকে এরকম করলাম, গাড়ি ওদিক যাচ্ছে, ওদিক গেলে হবে না, হালকা এদিক করলাম, স্ট্রেট করলাম, ঠিক আছে। এই হালকা ব্রেক করলাম এখানে, হালকা ব্রেক, ভালোই ব্রেক করে দিলাম এখানে, কেননা গাড়ি এখানে ওখানে বাইক ওয়ালা রয়েছে দাঁড়িয়ে, ওকে সাইড দিলাম আমি, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, এই চলে আসলাম, ঠিক আছে, একদম সোজা। এই দেখুন রিক্সা, একে ক্রস করবো আমরা, হালকা স্লো দিলাম এখানে, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, এই চলে আসলাম, ঠিক আছে, ক্রস করলাম, ডান দিকে চলে আসলাম, এবার বাদিকে যাবো, হালকা এরকম করলাম, হুইলটা এরকম আছে, এদিকে যাচ্ছি আমি, এই চলে আসলাম, স্ট্রেট করলাম, ঠিক আছে। বাস আসছে, স্লো করলাম এখানে, দু নম্বর গিয়ার, দাঁড়িয়ে গেলাম, তার নিচে নয়, কেন গাড়ি চলছে, এই জন্য এক নম্বর গিয়ার দিতে লাগলো না আমার, ঠিক আছে। রেস দিলাম, স্টিয়ারিং সোজা হয়ে গেল, তিন নম্বর গিয়ার, ঠিক আছে। এই দেখুন এখন রাস্তা কোথায় ফাঁকা আছে বন্ধুগণ, রাস্তাটা এরকম আছে, মানে এখন হালকা ডান দিকে যেতে হবে, হালকা ডান দিক, বেশি না। রাস্তা আবার পুরো ভাঙাচোরা, কি অবস্থা রাস্তার বন্ধুগণ, এত বাজে রাস্তা এখানে, কি বলবো ভাই, মানে গাড়ি সব ঢিলা হয়ে যাবে যাকে বলে পুরো একদম। একে দেখুন কি করছে, একদম স্লো, ঠিক আছে, তো আমাকে স্লো করতে হবে, ও ইন্ডিকেটার দিয়েছে, ঠিক আছে। হালকা বাঁদিকে আসছি আমি, দেখুন কত বড় জাস্ট গর্তগুলো দেখুন, বাপরে বাপ, এক ফুট দেড় ফুটের গর্ত রাস্তার মধ্যে। এই চলে আসলাম এখানে, তিন নম্বর গিয়ার, এটা একটা গ্রাম অঞ্চলের রাস্তা, এটা একটা। চলে আসলাম তিন নম্বর গিয়ার দিয়ে হালকা উপরে, এবার চার নম্বর গিয়ার, ঠিক আছে। এই সোজা যাচ্ছি স্ট্রেট, এরকম যাচ্ছি আমি স্ট্রেট, ঠিক আছে। এই এই যাচ্ছি আমি, ঠিক আছে, এরম এগোচ্ছি, ঠিক আছে, স্ট্রেট যাচ্ছে গাড়ি, হালকা ডান দিক নেবো, হালকা ডান দিক, বেশি না, ঠিক আছে, হালকা ডান দিক, এই বেশি না, ওদিকে রিক্সা আছে একটা, এই বেরিয়ে গেলাম। আবার ফোর্থ গিয়ার, গাড়ি আছে স্ট্রেট, সামনে একটা গাড়ি চলছে, হালকা ব্রেক করছি, গাড়ি স্লো হচ্ছে, যখনই সুযোগ হবে আমি ওভারটেক করবো, তার আগে কিন্তু নয়, জোর জবরদস্তি নয়। এই দেখুন এখানে যাচ্ছি আমি, ঠিক আছে, একটা বাইক রয়েছে এই লাইনের বাইরে, অনেক দূরে আছে আমার থেকে, আরামসে চলে যেতে পারি, কিন্তু আমি যাচ্ছি না, কারণ ওদিক থেকে আরও গাড়ি আসতে পারে এই জন্য, ঠিক আছে। চার নম্বর গিয়ার দিলাম, গাড়িটা হালকা স্লো হয়ে গেল এই জন্য এরম যাচ্ছি, হালকা মোটামুটি স্পিডে যাচ্ছি আমি, বেশি হুড়মুড়ি নয়, ঠিক আছে। তো এখানকার লোকে ভাই সেন্স তো নাইনটি পার্সেন্ট ড্রাইভারের সেন্স নেই, সেন্সলেস ড্রাইভার যাকে বলে, ঠিক আছে, যখন তখন এদিক দুদিক দিয়ে ওভারটেক করে দেয়। আর বাঁ দিকের আয়নাটাকে বারবার দেখবেন বন্ধুগণ, বাঁ দিক দিয়ে আপনাকে ওভারটেক করছে কিনা সেটাকে বারবার দেখতে হবে, তাহলেই যাবেন, নাহলে কিন্তু বিশাল বিপদ হতে পারে, খুব সাবধান। এই দেখুন এর বাইরে চলে গেল, যেতে পারি, বেরিয়ে গেলাম। কেন গেলাম? আমি কিন্তু দেখলাম আমাকে কেউ ওদিক থেকে এ আসছে কেন তাড়াতাড়ি, ও আসার আগে আমাকে এবাদিকে আসতে হবে, ঠিক আছে, সোজা হিসেব। এই যাচ্ছি, এই বেরোলাম, ঠিক আছে, এই স্ট্রেট করলাম, ঠিক আছে, একে ওভারটেক করে যাবো আমি, হালকা হর্ন দিলাম, ঠিক আছে, যেতে পারবো না, ওদিক থেকে কিন্তু স্কুটি আসছে না, ধাক্কা লেগে যাবে, ঠিক আছে। কোনো গাড়িকে মানে সব গাড়িকে পাত্তা দিয়ে গাড়ি চালাবেন, ঠিক আছে, এরকম না ছোটো গাড়ি আসছে পাত্তা দেবো না, কিছু হবে না, একদম নয়, ঠিক আছে। যে কোনো সাইকেলকেও কিন্তু রেসপেক্ট দিয়ে চালাবেন, প্রত্যেকটা গাড়িকে রেসপেক্ট দিয়েই গাড়ি চালাবেন, ঠিক আছে বন্ধুগণ। দেখুন এখানে যখন রাস্তা ফাঁকা থাকবে, এই ফাঁকা হয়ে গেল রাস্তা, যেতে পারি, এটা স্কুটি ওদিকে আসতে কোনো অসুবিধা নেই, অনেক জায়গা আছে, এবারে বেরিয়ে যেতে পারি, ঠিক আছে, বেরিয়ে গেলাম। এইরকমভাবে বন্ধুগণ চালাতে হবে, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, চলে আসলাম এখানে, ব্যাস হালকা ডান দিক নিচ্ছি, ইন্ডিকেটার দিচ্ছে ডান দিকে, সামনের গাড়িটাকে অবশ্যই দেখবেন, সেই গাড়িটা কিন্তু ইন্ডিকেটার দিচ্ছে কিনা। এখানে দেখুন ইন্ডিকেটার দিল অনেক লেট করে, আমাকে ওভারটেক করতে দিল না, আমি যেন ব্রেক মেরে পিছিয়ে গেলাম। আমি বুঝতে পারলাম আমার গাড়িটা আর এগোনো যাবে না, এগোনো এগোতে গেলে ওখানে ওদিকে একটা বাইক আসছিল, ওনাদের অসুবিধা হবে, ওই জন্য আমি দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। তো সবসময় লোকের অসুবিধাকে বুঝতে হবে। এই যখনই চার চাকা চালাচ্ছেন না, শুধু নিজে বেরিয়ে যাব সেটা ভাবলে হবে না, আপনাকে লোকের কথা ভেবে গাড়ি চালাতে হবে। দেখুন সামনে একটা স্কুটি আসছে, ঠিক আছে, কোথায় আসছে, ঠিক আছে, ওদিকে যাও বাবা, ওভারটেক করছি, ও সোজা আসছে, ও ওদিকে যাবে না, ওদিকে ফাঁকা রাস্তা রয়েছে, ও রাস্তা থেকে নামবে না। মানে কি বলবেন এদেরকে, মানে কিছু বলার নেই। ওই যে পাপা কি পারি যাকে বলে, মানে হট করে দুম করে ওদিকে নামবে না, রাস্তা দিয়ে আসছে, আর আমি ওভারটেক করে আসছি, সাইড দাও আমাকে, সাইড দেবে না। এরকম লোক এখানে প্রচুর থাকে, খুব সাবধানে গাড়ি চালাতে, সব জায়গাতেই আছে এরকম, শুধু একটা জায়গায় নয়। দেখুন আমি গাড়িটা নিয়ে এবার ওপরে উঠছি, এটা মোড়ের মাথা, ঠিক আছে, এখানে হালকা স্লো করলাম গাড়িটাকে, তিন নম্বর গিয়ারে লাগিয়ে দিলাম, উঁচু আছে একটুখানি, যেন দু নম্বর গিয়ার দিলাম, ঠিক আছে। গাড়ি এবার সোজা গিয়ে ডান দিক যাবো আমি, ইন্ডিকেটার লাগিয়ে দিলাম, ঠিক আছে, ডান দিক যাবো, এই ঘোরালাম গাড়িটাকে, ঠিক আছে, এই দিকে নিয়ে চলে আসলাম, হালকা পিক আপ দিলাম, স্টিয়ারিং সোজা হয়ে গেল, ঠিক আছে। এই ফোর্থ গিয়ার, এইরকম। তো এইরকমভাবে আপনাদেরকে বন্ধুগণ গাড়ি চালাতে হবে। আশা করি ভিডিওটা আপনাদেরকে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এই ভিডিওতে এতদূর রাখছি। টাটা গাইস, বাই বাই। ভালো করে থাকবেন, ভালো করে গাড়ি চালাবেন। চলুন আসি, আজকে এই পর্যন্তই।